ব্লু কালারের ভিতরে গোল্ডেন শেড,
ব্লু কালারের ভিতরে অনেকে, হ্যাঁ অনেক একটু গোল্ডেন টেক্সচার, এটা আছে উডেন টেক্সচার, এটা আছে হ্যাঁ ম্যাচিং করে ফ্লোর আছে, যেটা মেড ইন চায়না।
প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর।
প্রত্যেকটা ডাবল ডেকোরের সাথে কিন্তু আমরা বর্ডার ম্যাচিং করে দিই, দেখিয়েও দেবো যে এটা চায়না। এটা আমাদের দেখেন মেড ইন চায়না কিন্তু লেখা আছে।
জি,
এটা হলো মাইক্রো ক্রিস্টাল, তারপরে ফুল বডি আছে আমাদের।
গোলাপি কালারের অনেক সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ এগুলো হলো ক্রিস্টাল টাইপের গ্লেস।
সম্পূর্ণটা আপনার কাছে পাইছি।
আর প্রাইসের দিক থেকে কি সবার থেকে রিজনেবল প্রাইসে পেয়েছেন?
আর বত্রিশ বত্রিশের আমাদের এত পরিমাণে কালেকশন যে যাদের চব্বিশ চব্বিশ লাগবে একটু ছোটো সাইজ, এটা হলো চব্বিশ মেড ইন চায়না। ফ্লোরের সাথে যারা ম্যাচিং করতে চাইবেন যে অ্যাডজাস্ট, এটা হচ্ছে ব্লু কালারের ভিতরে তিন ডেকোর, দুটা ডেকোর আছে, মাঝখানে লাইট ডিপ। অনেকে একটা টাইলস দিয়েই আপনার পুরো সিঁড়ি কমপ্লিট। তারপরে হ্যাঁ চব্বিশ চব্বিশ হ্যাঁ মার্বেলের মতো একটু গোল্ডেন টাইপের, যেটু ভিআইপি যারা ডুপ্লেক্সের বাড়ি করছেন।
এগুলা কিন্তু দেখতে মার্বেলের মতোই লাগছে। আসসালামু আলাইকুম সবাইকে, টাইলসের নতুন আরেকটু ভিডিও নিয়ে আজকে আবার হাজির হলাম। দেখতেই পাচ্ছেন যে প্রতিষ্ঠানে আছি হিউজ পরিমাণে টাইলসের কালেকশন। আর আজকে কিন্তু যারা নাকি সবসময় প্রিমিয়াম কালেকশন খুঁজেন, মূলত চাইনিজ টাইলস যারা নাকি খুঁজেন, তাদের জন্য আজকে অনেক অনেক কালেকশন কিন্তু থাকবে। আর যে প্রতিষ্ঠানে চলে এসেছি এই প্রতিষ্ঠান কিন্তু যাত্রাবাড়ির বৃহৎ একটি টাইলসের প্রতিষ্ঠান, যেখানে তাদের তিনটা ফ্লোর আছে টাইলস এবং স্যানিটারি আইটেম দিয়ে সাজানো। সরাসরি কথা বলবো এই প্রতিষ্ঠানের ওনার হানিফ ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনাদের প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা কি?
আমাদের প্রতিষ্ঠানের নাম হলো আপনার Monowara tiles and sanitary, Dhaka Jatrabari, Jatrabari ideal স্কুলের ঠিক অপোজিটেই মনোয়ারা টাইলস। আমাদেরটা মেইন রোডে, আমাদের কোনো গলি টলি নেই, একদম মেইন সড়কে।
ওকে, মেইন রোডের পাশে অবস্থিত। আর অবশ্যই আপনারা সারা বাংলাদেশের টাইলসগুলো ডেলিভারি দিয়ে দেন।
বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমরা ডেলিভারি দিতে কাস্টমার আসে যখন মাল কিনবে, বাকি দায়িত্ব আমাদের।
আর অবশ্যই আজকে হচ্ছে সম্পূর্ণ চাইনিজ টাইলসের কালেকশনগুলো থাকবে।
হ্যাঁ আমাদের এই ফ্লোরের সব চায়না।
বত্রিশ বত্রিশ চাইনিজ দিয়ে শুরু করি।
হ্যাঁ বত্রিশ বত্রিশ আমরা যেটা চায়না বলবো সেটা কিন্তু আমরা কাস্টমারকে দেখিয়েও দেবো যে এটা চায়না। এটা আমাদের দেখেন মেড ইন চায়না কিন্তু লেখা আছে যে মেড ইন চায়না, made in China.
জি, একবারে খোদাই করে লেখা made in China.
হ্যাঁ যেটা আমরা বলবো চায়না সেটা কিন্তু চায়নাই হবে, যেটা বাংলা বলবো সেটা কিন্তু বাংলাই হবে।
এগুলো কি ভাই মাইক্রো ক্রিস্টাল?
হ্যাঁ হ্যাঁ এটা হলো মাইক্রো ক্রিস্টাল, তারপরে ফুল বডি আছে আমাদের এখানে কিন্তু ফুল বডি। ফুল বডিটা হয়েছে কি আপনার দেখা যায় বিশ তিরিশ বছরও পঞ্চাশ বছর চল্লিশ বছরও কিন্তু ফুল বডি আপনার ফ্লোরে কিছু না, যদি ঠিক মতন ব্যবহার করতে পারেন। এটা হ্যাঁ ব্লু কালারের ভিতরে অনেকে, হ্যাঁ অনেকে আছে বাইরে যারা থাকে তাদের একটু ডিপ কালার পছন্দ, অনেকে আবার মনে করেন দেশের ভিতরে একটু গোল্ডেন কালার চায় যে বা একটু গোল্ডেনের ভিতরে গোলাপি কালারের হালকা একটু গোলাপি টাইপের কি আছে।
তারপরে এখানে হচ্ছে ব্লু কালারের ভিতরে গোল্ডেন শেড।
তারপর এটা আছে আপনার অ্যাশ কালার, মানে যেটা সাদা অ্যাশ বলে, হোয়াইট এবং অ্যাশ কালার। এটা হচ্ছে গ্রিন কালারের ভিতরে একটু গোল্ডেন টেক্সচার, এটা হচ্ছে উডেন টেক্সচার। উডেন টেক্সচারটা আপনার একটা শেড দেখেন, এটা কিন্তু শেডটা আছে না, যখন একটা একটা করে ব্যবহার করবে মানে টাইলসটা যখন লাগাবে তখন কিন্তু এই শেডটা একটার সাথে একটা মিলে যাবে, এটা কিন্তু পুরো ফুল পুরো ফাইবারটা কিন্তু মিলে যাবে।
ওকে, ফাইবারগুলো মিলে যাবে।
তারপরে গোল্ডেনটা, হ্যাঁ এটা হলো গোল্ডেন টেক্সচার।
আবার মার্বেল শেডের আছে, গোল্ডের কাজ করা একবারে।
দেখেন এই গোল্ডেনটা আছে না, হ্যাঁ এটা শেডটা কিন্তু, এটা আপনার রুমটা কিন্তু অনেক স্মার্ট হবে। মানে এটা সাদাটা হলো কি, এটা গোল্ডেন যখন ব্যবহার করে টোটাল ফ্ল্যাটটা কিন্তু অন্যরকম একটা ফ্লাওয়ার আসে। তারপরে গোলাপি কালারের ভিতরে একটু, হ্যাঁ এগুলো হলো ক্রিস্টাল টাইপের গ্লেস, হিউজ পরিমাণ গ্লেস দেয়।
গোলাপি কালারের অনেক সুন্দর একটা কালেকশন।
তারপরে এইটা আছে আপনার বত্রিশ বত্রিশেরই সেম গোল্ডেন একটু ডিজাইনের ভিতরে আর কি। এটা হচ্ছে ব্লু কালারের ভিতরে গোল্ডেন। আমাদের এখানে ডাবল লেয়ার থেকে শুরু করে বত্রিশ বত্রিশের আপনার প্রিমিয়াম কোয়ালিটি থেকে শুরু করে পাথর বডি, তারপরে ক্রিস্টাল বডি থেকে শুরু করে ফুল বডি থেকে শুরু করে এভরিথিং কালেকশন আছে। আর বত্রিশ বত্রিশের আমাদের এত পরিমাণে কালেকশন যে এটা কাস্টমার না আসলে আমরা বুঝাইতেও পারবো না, কারণ কাস্টমার অনেক সময় ভিডিওতে কয়টা টাইলস দেখে, আমরা কয়টা টাইলস দেখাইতে পারি, কিন্তু সেই ক্ষেত্রে যদি কাস্টমার যখন যাদের টাইলস লাগবে অথবা বাংলাদেশে যারা আছে, প্রবাসে যারা আছে, তারা যদি বাংলাদেশে কাউকে পাঠায় তাহলে কিন্তু আমরা অনেক কালেকশন দেখাইতে পারি, মানে আমাদের একটু সুবিধা হয় যে কাস্টমারের হেল্প করতে সুবিধা হয়। তা না হলে কি আমরা ভিডিও কলে এত কাস্টমারের টাইলস দেখালে কাস্টমার বুঝতে পারে না যে এত পরিমাণে কালেকশন কোনটা তুই আমরা কোনটা নেব। এটা হলো বত্রিশ বত্রিশ। আর বত্রিশ বত্রিশের প্রাইস রেঞ্জটা যদি আমি বলি তাহলে আপনার নব্বই টাকা, একশো নব্বই টাকা আছে, একশো পঁচাশি টাকা আছে, অষ্টআশি টাকা আছে, দুইশো পাঁচ টাকা, দশ টাকা, দুইশো বিশ টাকা, দুশো ষাট, পঞ্চাশ, হ্যাঁ এই দুশো পঞ্চাশ ষাটের ভিতরে এই রেঞ্জের ভিতরেও আছে।
এটা হচ্ছে কোয়ালিটি অনুযায়ী,
বত্রিশ বত্রিশ এটা হলো মেড ইন চায়না। আবার বাংলাদেশে কিন্তু রেট কম, বাংলাদেশ হলো আমাদের থার্ড ফ্লোরে।
তারপরও কিন্তু মানসম্মত সেগুলো।
হ্যাঁ এটা হলো, হ্যাঁ বাংলাদেশের ভিতরে একটুখানি মানসম্মত আছে, যদি একটু প্রাইস একটু ভালো কোয়ালিটি কিনেন তাহলে একটু পয়সা বেশি গেল, ওটা আপনার অনেক টেকসই, অনেক টেকসই। বত্রিশ বত্রিশ যাদের চব্বিশ চব্বিশ লাগবে একটু ছোটো সাইজ, এটা হলো চব্বিশ মেড ইন চায়না, এটা কিন্তু আমাদের মেড ইন চায়না।
এগুলো হচ্ছে সর্বাধিক ব্যবহৃত সাইজ,
হ্যাঁ হ্যাঁ সর্বাধিক। এটা হলো যাদের ফ্ল্যাট একটু ছোটো আকারে তারা একটু চব্বিশ চব্বিশ দিবে। ফ্লোরের পাশাপাশি যারা একটু ওয়াল টাইলস, যে ভাই আমরা তো ফ্লোর দেখলাম বত্রিশ এবং চব্বিশ, আমরা একটু এখন বারো চব্বিশের দেখবো চায়না, এবং কার্পেট থেকে শুরু করে সব ধরনের টাইলস আছে। এটা দেখেন আমাদের কিন্তু আমাদের টোটাল বোর্ডটা কিন্তু একটু টোটালি একটু আলাদা করছে, আবার মাঝখানে একটু পুরান টুরান ছিল ওগুলো আবার আমরা নিচে নামাইছি, যখন চায়না থেকে নতুন মাল আসছে আমরা আবার নতুন ডিসপ্লে করছি। এটা কিন্তু ডাবল দেখো, মাঝখানে একটা চিকন বর্ডার থাকবে, হ্যাঁ চিকন একটা বর্ডার থাকবে।
ডাবল ডেকোর,
তারপরে ফ্লোরের সাথে যারা ম্যাচিং করতে চাইবেন যে অ্যাডজাস্ট, যে ভাই আমি ফ্লোর এবং ওয়াল টোটালি অ্যাডজাস্ট করবো যাতে কোনো উনিশ বিশ না হয়, সেই ক্ষেত্রে আমরা ম্যাচিং করে ফ্লোর নিয়ে আসছি। তারপরে এটা হচ্ছে ব্লু কালারের ভিতরে তিন ডেকুর, এটা চিকন, হ্যাঁ তিনটা ডেকুর, চিকন একটা বর্ডার থাকবে, ডাইনিং স্পেস অথবা ওয়াশরুমে ব্যবহার করতে পারবেন।
তিনটা ডেকোর
এটা আছে কিচেনের জন্য। তারপরে এটা আছে ওয়াশরুমের জন্য, অনেকের ব্লু কালারের ভিতরে পছন্দ হয় যে একটু ডিপ কালার দেবো যাতে পানির আয়রন আছে গ্রামে, সেই ক্ষেত্রে অনেকে ব্লু কালার পছন্দ করে, ডিপ কালার করে, অনেকে হোয়াইট পছন্দ করে। আসলে কাস্টমারের পছন্দ কিন্তু এক একজনের এক এক রকম, সেই ক্ষেত্রে কিন্তু আমরা কাস্টমারের পছন্দ নিয়ে কোনো ধরনের আমাদের ই নেই। এটা আছে ব্লু কালারের ভিতরে। তারপরে এটা আছে একটু অ্যাশ কালার, কফি যেটাকে বলে কফি কালার, এটা হলো গিয়ে আপনার দুটা ডেকোর আছে, মাঝখানে লাইট ডিপ, অনেকে লাইট দেওয়া শুধু নিতে চায় সেক্ষেত্রেও আমরা দিই। এটা হচ্ছে কিচেনের টেক্সচার দিয়ে, ঠিক আছে, অ্যাডজাস্ট ক্যাবিনেটের সাথে আপনি ওয়াল এবং কিচেনের ফ্লোর ক্যাবিনেট অ্যাডজাস্ট করবেন, সেক্ষেত্রে কিন্তু আমরা ম্যাচিং করে নিয়ে আসছি। এটা আছে একটু গোলাপি টাইপের ভিতরে, এটা আছে একটু অ্যাশ কালার। আমাদের এখানে দেখেন প্রত্যেকটা টাইলস কিন্তু আলাদা আলাদা কমিউনিকেশন, বোঝার কোনো উপায় নেই। একটা টাইলসের সাথে কিন্তু একটা টাইলসের, এটা হলো ম্যাচিং ফ্লোর, যেটা আমরা ওয়াল বলবো ম্যাচিং যে চায়না, সেটা কিন্তু আপনার চায়নাই হবে, মেড ইন চায়না, ঠিক আছে, হ্যাঁ লেখা আছে।
একবার লেখা আছে খোদাই করে।
তারপরে হোয়াইট কালার ভিতরে যাদের ডাইনিং স্পেসে দিতে চান, যেটু ভাই সাদা দিব, ফ্লোরে আমি সাদা দিছি সেক্ষেত্রে আমরা সাদা দেবো, সেক্ষেত্রে সাদার ভিতরে আমরা ডিসপ্লে করেছি। তারপরে হ্যাঁ গোল্ডেন কালার আছে, অনেকে ফ্লোরে গোল্ডেন করে, ডাইনিং স্পেসটাও গোল্ডেন করে।
তারপরে যে এখানে আরো কালেকশন,
এটা আছে হ্যাঁ matching করে ফ্লোর আছে, যেটা মেড ইন চায়না, চায়না থাকবে।
প্রত্যেকটার সাথে ম্যাচিং floor,
এছাড়াও আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, অনেকে আছে অ্যাশ কালার পছন্দ করতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের অ্যাশ কালার টাইপের আছে, হ্যাঁ ডিপ কালার যেটা অ্যাশ, এটার সাথে চিকন একটা বর্ডার আছে, সেটা আমরা বর্ডারটা কাস্টমারকে দেখিয়ে দেবো।
deep colour combination,
প্রত্যেকটা ডাবল ডেকোরের সাথে কিন্তু আমরা বর্ডার ম্যাচিং করে দিই, এটার সাথে ম্যাচিং হয়, এইভাবে ম্যাচিং হবে, ঠিক আছে।
ম্যাচিং বর্ডার নিতে পারবে নিলে।
প্রত্যেকটার সাথে আমরা ম্যাচিং করে বর্ডার দেবো ইনশাল্লাহ। তারপরে হ্যাঁ, এটা আছে, এটা আছে চুলার স্ল্যাপের জন্য চব্বিশ আটচল্লিশ, যাদের চব্বিশ আটচল্লিশের প্রয়োজন এটা দিয়ে কিন্তু আমরা সিঁড়িও কেটে দিই।
আবার এইখানে একটা ডিজাইন আছে সিনারি দেওয়া,
হ্যাঁ, সিঁড়ি কেটে দেবো, হ্যাঁ এটা দেওয়া, যাদের সিঁড়ি একটা এক টাইসের ভিতরে কিন্তু আমরা সিঁড়ি দেবো, ঠিক আছে।
সিঁড়িও কেটে দিবেন এটার থেকে।
এটা আছে। তারপরে হ্যাঁ চব্বিশ আটচল্লিশ, হ্যাঁ মার্বেলের মতো হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই।
এগুলা কিন্তু দেখতে মার্বেলের মতোই লাগছে।
আমরা আসলে বললাম না যে আমাদের এখানে নাই কি, কাস্টমার যদি প্রশ্ন করে ভাই আপনারা কি আছে, এটা বলতে পারবো না সহজে, কিন্তু নাই কি সেটা বলতে পারবো। যাদের বিল্ডিং এর বাইরে একটু গোল্ডেন টাইপের, যেটু ভিআইপি, যারা ডুপ্লেক্সের বাড়ি করছেন, যেমন মেঘনা, কুমিল্লা, দাউদকান্দি, গৌরীপুর, তারপরে আপনার ফরিদপুর, শরীয়তপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ, এদিকে আছে আপনার হলো গিয়া কুড়িগ্রামে আছে, তারপরে যশোর আছে, নাটোর, ঠাকুরগাঁও, এই লাইনে কাস্টমার আবার এখন ডুপ্লেক্সের বাড়িটা একটু বেশি করে। চাঁদপুরে আছে, তারপরে আপনার হলো গিয়া চিটাগাংয়ের এইদিকে, এই লাইনে আবার কিছু কাস্টমার যাদের জন্য তারা একটু গোল্ডেন টাইপের পছন্দ করে, ঠিক আছে, এই টাইপেরগুলো। এটা হলো ডুপ্লেক্সের বিল্ডিংয়ের বাইরে এবং ভিতরে ডাইনিং স্পেস এবং পিলার থেকে শুরু করে এই কালেকশনগুলো আপনার কাস্টমার দিবে ওই জায়গাটায়। এটা হলো আমাদের সেকেন্ড ফ্লোর।
সেকেন্ড ফ্লোর
আর এটা সেকেন্ড ফ্লোরে যারা আসবে তারা অবশ্য বাংলার জন্য আসবে। সেকেন্ড ফ্লোর আমাদের সব ধরনের হলো বাংলা টাইলস, আমরা এখানে বাংলা কালেকশন হিউজ পরিমাণ রেখেছি।
দেশি টাইলসের কালেকশন,
আর দেশি টাইলসের কালেকশন হলো আমাদের সেকেন্ড ফ্লোর। থার্ড ফ্লোর আবার বাংলাদেশের ভিতরে একটু আনকমন।
আবার স্যানিটারি আইটেমও পেয়ে যাবে।
হ্যাঁ, স্যানিটারি একদম তো আছে, টাইলসের পাশাপাশি স্যানিটারি আছে।
তো হানিফ ভাই, আপনারা তো সারা বাংলাদেশে ডেলিভারি দেন, আমরা সবসময় শুনি, কাস্টমারদের প্রতিক্রিয়া জানতে চাই ভাই।
আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলে ডেলিভারি দেয়। যেমন গতকালকে আমার এই ভাই আসছে, ঠিক আছে, ভাই কোথা থেকে আসছেন?
ভাই, আমি রাজশাহী থেকে আসছি।
আসতে গতকালকে তো আমাদের শোরুমে আসছিলেন, কি দেখছেন এবং আজকে এসে আপনি অর্ডার করছেন?
হ্যাঁ, আসছিলাম। আমি গতকালকে আসছিলাম, এসে দেখে গেছি সব কিছু, দামটাও জানিয়েছি আমি। তারপরে আরও বেশ কিছু দোকান ঘুরলাম, দাম জানলাম, তারপরে সব কিছু জানার পরে আবার আপনার কাছে আমি আজকে আর আসছি। আজকে আসার পরে দেখলাম যে প্রাইজের ভিতরে আপনি মাল টাল দিচ্ছেন আর কি, এবং সম্পূর্ণ প্রোডাক্ট আমার যা কিছু প্রোডাক্ট লাগে সম্পূর্ণটা আপনার কাছে পাইছি।
আর প্রাইজের দিক থেকে কি সবার থেকে রিজনেবল প্রাইসে পেয়েছেন?
প্রাইসের দিক দিয়ে হ্যাঁ, অবশ্যই অবশ্যই কিছু,
ওকে। আর এমনিতে যারা নাকি টাইলস বা স্যানিটারি আইটেমগুলো কিনতে চায়, হানিফ ভাইয়ের প্রতিষ্ঠানের ব্যাপারে কি সাজেস্ট করা যায়?
হ্যাঁ অবশ্যই সব কিছু পাবে আর কি, স্যানিটারির ভিতরে সব কিছু পাবে, সব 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 পাবে
আপনি যে সব পাবে একই ছাদের নিচে সকল কালেকশন।
হ্যাঁ, ধন্যবাদ ভাই, ইনশাল্লাহ চেষ্টা করবো আপনার প্রত্যেকটা প্রোডাক্ট আমি দেখে দিতে, যদি এক পিস মাল ভাঙ্গা যায় সেটাও আমি আপনাকে চেঞ্জ করে দেবো, ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ।
এই ভাই হলো আমাদের পুরান কাস্টমার, আমাদের দোকান থেকে দুইবার মাল নিচ্ছে, যদিও ওনার বাসা কোথায় জিজ্ঞাসা করেন।
ভাই আপনার বাসা কোথায় মূলত?
আমার বাসা হচ্ছে সোনারগাঁও। এরকম প্রচার করছে, প্রচার করার সময় আমি দেখছি, তারপর আমি আসছিলাম আর কি। আসার পরে চারতলা বিল্ডিং সম্পূর্ণ পুরো মানুষ এখন আমার ছোট ভাই নিবে, তো আমার কাছে আপনি করতে টাইলস আমি এই মনোয়ারা টাইলস আনছি যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি থেকে। তো যাত্রাবাড়ি থেকে আমি আবার নিয়ে আসছি, এখন ওই নিবো। আমার একটা বাড়ি বাড়ির কাজ চলতেছে, ওইটাও নিবো আর কি।
ওকে,
কিন্তু আসতে আমি ভালো পেয়েছি যে কোনো বাংলা যেগুলো আছে কথা কাছে ঠিক আছে,
মানে আপনি রেগুলার কাস্টমার যেহেতু কয়েকবারই তো আসলেন।
হ্যাঁ, মানে আমার আমার মানে ভাঙ্গা ছিল কয় পিস ভাঙ্গা পড়ছে সেটা আমি চেঞ্জ করে দিয়েছি।
যা বলতো তাই, যেটা বলতে যে অবশ্য আবার গাড়ি ওলা পাঠাইছে, গাড়ি ওলা মনে হয় টাই শর্ট করছে, গাড়ি টাকা বাড়ানো নেই দিয়া তারপর বাড়ানতে দিন পরে।
হ্যাঁ, আমি বলছি যে আমরা ভাড়া আটকে রাখেন, মাল দিয়ে তারপরে আবার টাকা আনবে, এটা
ওকে,
মানে
আমি বলে দিছি।
তার মানে হচ্ছে আমরা কাস্টমারের প্রতিক্রিয়া নিয়ে নিলাম।
অনেক ভালো,
ভাইকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
অনেক ভালো, ভালো ভালো বলতে আমার প্রশংসা অনেক।
তো হানিফ ভাই, আমরা হচ্ছে বাকি কালেকশনগুলো দেখবো।
জি,
তো এতক্ষণ হচ্ছে আমরা ওয়াল টাইলস এবং ফ্লোর টাইলসের কালেকশন দেখালাম। অনেকে হচ্ছে চাইনিজ সিঁড়ির টাইলসগুলো চায়,
যারা বত্রিশ বত্রিশ টাইলস কিনবেন অথবা চব্বিশ আটচল্লিশ, তাদের জন্য আমরা আবার একটু আনকমন সিঁড়ি নিয়ে আসছি। যেটা হলো দেখেন, বাংলাদেশে কিন্তু এটা অনেকেই জানে না যে একটা টাইলসই পুরো সিঁড়ি এক পিস দিয়ে।
মানে এক পিস দিয়ে সিঁড়ি কমপ্লিট,
যেমন আপনি যদি এই সিঁড়িটা করেন, এখানে একটা জয়েন্ট হবে, এই জায়গায় একটা জয়েন্ট হবে, এখানে একটা হবে, এখানে চারটা জয়েন্ট হবে। আমরা কিন্তু টোটালে আপনার কোনো জয়েন্টই খুঁজে পাবেন না, একটা টাইলস দিয়েই আপনার পুরো সিঁড়ি কমপ্লিট।
একবার জয়েন্টলেস।
যারা হ্যাঁ যারা ডুপ্লেক্স করছেন, যাদের ডুপ্লেক্সের বাসা অথবা যারা একটু গর্জিয়াস করে বাড়ি করেছেন যে আমি একটা টাইলস দিয়ে একটু গেট আপ করে করবো, ঠিক আছে, ইন্টেরিয়ালের সাথে ম্যাচিং করে আমি সিঁড়ি করবো, সেই ক্ষেত্রে কিন্তু আমরা দেখেন সিঁড়ি টাইলস নিয়ে আসছি। এবং মেহরাব ভাই আপনি বুঝতেই পারবেন না, এই সিঁড়িটা একটা সিঁড়ি, এক সিঁড়িতেই থিকনেসটা কিন্তু আপনার অনেক মোটা।
আর এটা থিকনেসও কিন্তু অনেক হেভি।
এবং আমাদের দেখেন সিঁড়িটা আপনার মার্বেল যেভাবে মোল্ডিং করা হয়, আমরা কিন্তু টাইলস সেভাবে মোল্ডিং করেই সিঁড়ি করে দিই। অনেক কাস্টমার দেখা যায় সিঁড়ি লাগানোর পরে আপনার জয়েন্টটা কিন্তু অ্যাকুরেট হয় না, ওই যে মল্ডিং নাই যার জন্য জয়েন্টটা অ্যাকুরেট আসে না। আমরা কিন্তু মল্ডিং করে দিছি। এবং যেই টাইলসটা আপনি কিনবেন সিঁড়িতে হুবহু এইটাই আবার সেম টাইলসটাই আমরা রাইজারে দেবো চব্বিশ আটচল্লিশ, ওইটাও এক টাইলস।
তো আমরা হচ্ছে মোটামুটি এগুলো দেখালাম। প্রাইস রেঞ্জ কেমন ভাই?
আমাদের বত্রিশের রেঞ্জ তো বললাম, দেশি রেঞ্জও টুকটাক বলা হলো। সিঁড়ির টাইলস আপনার আমাদের এখানে বত্রিশ বত্রিশ যেটা বত্রিশ বারো চব্বিশ, আমাদের এখানে আসলে মূলত পঁচানব্বই টাকা নব্বই টাকা থেকে শুরু আমাদের সিঁড়ির টাইলসগুলো। একশো পনেরো টাকা আছে, একশো বিশ টাকা আছে, একশো পঁয়ত্রিশ, একশো আশি, দুশো বিশ, দুশো পঞ্চাশ, দুশো ষাট, আশি, এই রেঞ্জের ভিতরে হলো আপনার সিঁড়ি টাইলসগুলো সাইজ অনুযায়ী আপনি যে ধরনের সাইজ নেবেন ওই অনুযায়ী আপনার সাথে প্রাইস নিয়ে কথা বলবে।
বারো আটচল্লিশ যেগুলা। ওকে, তো ভাই আমরা হচ্ছে মোটামুটি আপনাদের যে কালেকশনগুলো ছিল মূলত চাইনিজ টাইলসের কালেকশন এই ভিডিওতে দেখানোর চেষ্টা করলাম। এছাড়াও যত ধরনের দেশি টাইলসের কালেকশন হোক সবই পেয়ে যাবে একই ছাদের নিচে।
একই ছাদের নিচে চৌষট্টিটা জেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি ইনশাআল্লাহ। আপনারা ছবি চাইলে ছবি দেবো, সরাসরি এসে দেখতে পারবেন, অথবা কাস্টমার মাল কেনার পরে সকল দায় দায়িত্ব মনোয়ারা টাইলসের।